পর্দা কিভাবে, হজ কিভাবে, যাকাত কিভাবে, পর্দা কিভাবে, ব্যবসা কিভাবে, রাজনীতি কিভাবে, সমাজনীতি কিভাবে, অর্থনীতি কিভাবে, রাষ্ট্র পরিচালনা কিভাবে, সব নবীজি হাতে কলমে শিখাইছেন, ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ার যাওয়ার সময় বলল, আমি যেভাবে দেখাই সেইভাবে চালাই, সমস্যা যদি হয় গাইড বই আছে, এটা দেখেন। আল্লাহর বান্দারা ইঞ্জিনিয়ার চলে যাওয়ার পরে এক মাস, দুই মাস, পাঁচ মাস, এক বছর, দুই বছর সঠিক নিয়মে তৈলের জায়গায় তৈল, মোবিলের জায়গায় মোবিল, পেট্রোলের জায়গায় পেট্রোল, পানির জায়গায় পানি, যেটা যেই জায়গায় দেওয়ার কথা দিয়া নিয়ম অনুযায়ী মেশিন কারখানা চালাইতেছে, যথা নিয়মে চলতেছে। সমস্যা হলে গাইড বই দেখে। হঠাৎ করে এক দুই বছর পরে মালিকের মাথার মধ্যে কুবুদ্ধি চলে আসছে। মালিক চিন্তা করল, আমার নিজের টাকা দিয়া কারখানা করলাম, ফ্যাক্টরি করলাম, ইন্ডাস্ট্রি করলাম, এত বড় মেশিন আমি ক্রয় করলাম, আমি ইঞ্জিনিয়ারের কথা কেন মানব, গাইড বই কেন মানব? আমি ইঞ্জিনিয়ারের কথা মানব না, গাইড বইয়ের কথা মানব না, আমি আমার ইচ্ছা মতো এই কারখানা চালাবো, মেশিন চালাবো। এই কথা মনে করে মালিক তেলের জায়গায় পানি, পানির জায়গায় পেট্রোল, পেট্রোলের জায়গায় মোবিল, একটার জায়গায় আরেকটা দিয়ে যখন মেশিন চালু করছে, বলার মুসলমান আমি জানতে চাই, এবার মেশিনটা চলবে না জ্বলবে? চলে না জ্বলে? কারণ ইঞ্জিনিয়ারের কথা মানে নাই, গাইড বইয়ের কথা মানে নাই। সুইচ দিতে দেরি, হঠাৎ করে ফ্যাক্টরি কারখানার মধ্যে আগুন লেগে গেছে। গোটা কারখানা মুহূর্তের মধ্যে ফায়ার সার্ভিস আসার আগে আগে পুড়ে ছারখার হয়ে গেছে। মালিক এবার কপাল থাপড়ায়, আহ, কেন আমি ইঞ্জিনিয়ারের কথা মানলাম না, গাইড বইয়ের কথা কেন মানলাম না, ইঞ্জিনিয়ারের দেখানো নিয়ম অনুযায়ী কেন আমি ফ্যাক্টরি চালাইলাম না? ও মুসলমান, আমি জানতে চাই, এবার এক কোটি বার আফসোস করলে কোনো লাভ হবে? জোরে বলেন, হবে?
আল্লাহর নবী চলে গেলেন, দুইটা গাইড বই রেখে গেলেন। নবীজি বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। উম্মত, আমি দুইটা কিতাব তোমাদের মাঝে রেখে গেলাম। একটা কিতাবের নাম হলো কোরআন শরীফ। জোরে কোন কি? মুসলমান আল্লাহর কালামের নাম লইতে তো আসতে কেন? জোরে বলেন। দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো হাদিস শরীফ। এই দুইটা যদি তোমরা অনুসরণ করো, নবীজি বলে কেউ তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, বিপদে ফেলাইতে পারবে না, নাম নিশানা মুছতে পারবে না, আর কোনো কিছুর প্রয়োজন নাই। মাত্র দুইটা কিতাব দরকার, একটা কোরআন শরীফ আর একটা হাদিস শরীফ। আর এই কোরআন হাদিস সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে আল্লাহ পাক সংবিধানের শুরুতে লিখে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম হরফে মুকাত্তার, যার অর্থ সম্পর্কে আল্লাহই ভালো জানেন। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এমন এক কিতাব এই কোরআনুল কারীম যার মধ্যে কোনো সন্দেহ। এই মুসলমান, কোরআনে কোনো সন্দেহ, কোনো ভুল? কার কথা? জোরে বলেন না কার? সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, গোটা দুনিয়ার মধ্যে মসজিদ জমাইয়া আলেম ওলামার সামনে কথা বলার কেউ সাহস পায় নাই। কোরআনের মধ্যে ভুল আছে। বাংলার জমিনে বিগত দিনে একটা দরবেশ বাবার আবির্ভাব হয়েছিল। ওই দরবেশের নাম হলো সালমান এফ রহমান। নাম কি? এই দাড়ি, সাদা দাড়ি, সে আরো খারাপ না।
শয়তানের মতন চেহারা।
হাজারো মানুষের মধ্যে বলতেছে, কয় আমি কোরআনটা মানি, সহি হাদিসটা ফলো করি, কোরআনটা মানি। কোরআন শরীফ টরীফ কত বড় বেয়াদব দেখেন। তো কোরআনটা মানি আর সহি হাদিসটা ফলো করি। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যা বলছিল মোটামুটি ঠিক আছে, পরক্ষণে কয় কয় কোরআনটার মধ্যেও ভেজাল আছে।
আর আসতে বলেন নাউজুবিল্লাহ। সালমান এফ রহমানের এই বক্তব্য যারা যারা শুনছেন একটু হাত জাগিয়ে দেখাইতে হবে, এভাবে হাত উঠান, নাইলে বলবে যে ভোলা এসে রহমতপুরে মিথ্যা কথা বলে গেছে। আপনারা শুনছেন? হাত নামান। সালমান এফ রহমান বলল, কোরআন মানে সহিহ হাদিস মনে করি, আল্লাহর কোরআনের মধ্যে ভেজাল আছে। যারা পালাইয়া গেল ওই পালানোর পিছনে অন্যতম কারণ আমি মনে করি সাড়ে চোদ্দশো বৎসরে দুনিয়ার অসংখ্য অগণিত মুসলিম দেশ আছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে যে ব্যক্তিটা জনসমক্ষে বলল কোরআনটা ভেজাল আছে, প্রধানমন্ত্রীর উচিত ছিল দইরা নিয়ে ডাইরেক্ট ফাঁসি দিয়ে দেওয়া। ঠিক কিনা বলে? আল্লাহ কই ভেজাল নাই, বেয়াদবি কই ভেজাল আছে, ঠিক কিনা বলে? সহ্য করা যায়? হ্যাঁ মুসলমান, সহ্য করা যায়? পাঁচই আগস্টের পরে দেখা গেল কোরআনে তো ভেজাল নাই, কোরআনে কোনো ভুল নাই, আল্লাহ পাকের চ্যালেঞ্জ। কিন্তু যিনি বললেন তার ইমানের মধ্যে ভেজাল, তার আকীদার মধ্যে ভেজাল, তার বিশ্বাসের মধ্যে ভেজাল। কারণ এই ষোলো বৎসর এই দেশের বড় বড় আলেম ওলামা, পীর মাশায়েখ, মসজিদের ইমাম, খতিব, ওয়ায়েজ, বক্তা, এমন কোন সেক্টরে আলেম ওলামা বাকি রাখে নাই যারা এই আলেম ওলামাদেরকে বিগত ষোলো সতেরো বৎসর পর্যন্ত জুলুম করে নাই, অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহর বান্দারা এক যুগের বেশি সময় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে অন্যায়ভাবে এই জালেমেরা জেলখানায় বন্দী করে রাখলো। তারপরও জেলের ভয়ে তাদের সাথে আতাত করে নাই। সর্বশেষ ষড়যন্ত্র করে জেলের মধ্যে আল্লামাকে হত্যা করা হলো। কথা বলেন ঠিক কিনা? এরপরও বাতিলের সাথে কোনো আতাত, জেলের ভয় পাইছে তো? হ্যাঁ, জোরে পাইছে। আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় নেওয়া হলো। তিন বছরের অধিক সময় জেলখানার মধ্যে বন্দী করে রাখা হলো। শুধু তা না, যে শায়েখের চরমোনাইয়ের জুতা বহন করার জন্য মানুষ প্রতিযোগিতা করে, বরিশাল সিটি নির্বাচনের দিন যখন ওই জালেমেরা দেখলো কোন অবস্থাতে আর আটকে রাখা যাবে না, বিজয় ঠেকানো যাবে না। এই মানুষরূপী অমানুষগুলি শায়েখের চরমোনাইয়ের মাথা থেকে রক্ত ঝরাইতে দ্বিধাবোধ করে নাই। জেনে বলেন ঠিক কিনা? মানুষ না জালেম? অমানুষ, ঠিক কিনা বলে? আমার আল্লাহ সব সহ্য করে, জুলুম সহ্য করে না। ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমার আল্লাহ ন্যায় বিচারক। আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন না। যারা জুলুম করে ওই জালেমদেরকে আমার আল্লাহ ছাড় দেয় না। আল্লাহু আকবার। ঠিক কিনা বলে? আল্লাহর বান্দার ওই যে শায়েখের চরমোনাই চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বলেছিল, আল্লাহ এদের এদের ধ্বংস আমি যেন নিজ চোখে দেখে যাই। পাঁচই আগস্ট আল্লাহর কসম, আল্লাহ তাআলা তাদের উপরে গজব ঢেলে দিছে। কি খুশি হন নাই না রাগ করছেন? খুশি হইবেন কেমনে? আবার তো জায়গা মতো গিয়ে বলি করবেন। বুথে যখন দেবে তখন আর এই জুলুম, এই নিপীড়ন, এই নির্যাতন মনে থাকবে না তো। আবুল বিড়ি ভাইয়া, সিগারেট ভাইয়া, চা খাইয়া মুসলমান ভোট নামক ইমান বিক্রি করে ফেলে, ঠিক কিনা বলে? আল্লাহর বান্দারা আমার কুমিল্লা অঞ্চলে কুরবানির ঈদের সময় লক্ষ লক্ষ টাকা দামি গরু সাজাইয়া পরাইয়া, নুপুর পায়ে দেওয়াইয়া, গলার মধ্যে নুপুর দিয়া, তারপরে ফুল দিয়া, শিংগুলি সুন্দর মতো রং দিয়া সাজাইয়া।